আরে বৌদিমণি, অভিনন্দন! আমাদের তো ভাইজি এসেছে, আমি তো পিসিমণি হয়ে গেলাম। আমাদের বাড়িতে তো লক্ষ্মী মা এসেছে।
হ্যাঁ জানো সুপ্রিয়া, মা বলছে বুকের দুধ না খাইয়ে মিশ্রি জল, মধু, ছাগল দুধ খাওয়াতে, সেটা কি ঠিক বলো?
ছাগল দুধ।
বুকের দুধে কোলেস্টেরল থাকে।
হ্যাঁ গো, তখন আমরা বয়স্ক লোকে ছাগল দুধ, মিশ্রি জল, মধু খাওয়াইছি। এখন দিদিমণি যে বলছে সেটাই শুনুন বাবা, সেটাই ভালো হোক।
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি দিদি তো তাই বলেছে, বলেছে বুকের দুধে কোলেস্টেরল থাকে, রোগ প্রতিরোধ দূর করে।
হুম।
জিরো থেকে ছ মাস বয়স পর্যন্ত এগুলো খাওয়াতে বারণ করে, বুকের দুধ খাওয়াতে বলেছে, রোগ প্রতিরোধ দূর করে।
মাতৃদুগ্ধ। মায়ের প্রথম কোলোস্ট্রাম খাওয়ানো উচিত শিশুকে, রোগ প্রতিরোধ বাড়বে শিশুর, ভুলবে না তো অসুখে। মাতৃদুগ্ধ পান করালে হবে বৃদ্ধির বিকাশ। বুকের দুধই ষষ্ঠী সঠিক পুষ্টি জন্মের পর ছ মাস। ছাগল গরু কৌটোর দুধ নয়, নয় মধু মিছরির জল, বুকের দুধে সঠিক আহার, বাড়বে শিশুর পুষ্টিবল। থাকবে সোজা শিশুর দেহ, পা কোমর আর মাথা। স্তন্যপান করার সময় লাগবে না তো ব্যথা। মাতৃদুগ্ধে থাকে যেন সব রকমের পুষ্টি, খিদে তেষ্টা মেটে শিশুর হয় আত্মতুষ্টি।
আজকের এসএসসি ইডে খুব সুন্দর হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ।